না ভাইয়া, আসলে কি যেটা বলবো, আমার এখনো মানে আমি এখনো অবিবাহিত। আমি ঢাকাতে বড় হয়েছি এবং ঢাকাই আমার জন্ম, আর পড়াশোনা ঢাকাতেই ছিল। আর এখন বর্তমানে আমি ফ্যাশন ডিজাইন সাবজেক্ট শেষ করে।
কেমন লাগছে এই প্রোগ্রামে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। ভালো লাগছে এরকম একটা সুন্দর আয়োজন যে আমাদের মতো যারা মানে বডি শেমিংয়ের শিকার, প্লাস সাইজের যারা মেয়ে আছে, তারা অনেক সময় কনফিডেন্স লেভেল, যেমন আমার নিজেরও, আমি কিছু কাজ করেছি বেশ, মানে 2016 থেকে আমি মিডিয়াতে ছোটোখাটো কাজ করছিলাম। তো আনফর্চুনেটলি আমার হেলথ ইস্যুর কারণে আমি একটু মানে ওয়েলথ মানে হেলথ প্রচুর গেইন হয়ে যায়, আমার ওয়েটটা গেইন হয়ে যাওয়াতে আমার কনফিডেন্স লেভেলটা টোটালি মানে ধ্বংস হয়ে যায়। সো আমি ভাবলাম মিস অ্যান্ড মিসেস প্লাস আমার জন্য একটা ভালো একটা প্ল্যাটফর্ম, এখানে আমি এসে আমার কনফিডেন্স লেভেলটাকে আবারও নতুনভাবে, এটা হচ্ছে ভাইয়া আমি তখন আমার রানিং মানে 23 বছর বয়স, তখন থেকে আমার এটা।
মানে রানিং 23, 23 বছর বয়সে আপনার হঠাৎ করে গ্রোথ বেড়ে যায়, তার কারণটা কি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন হ্যাঁ বেড়ে যায়।
মানে
এটার কারণটা ছিল টোটালটাই হচ্ছে হরমোনাল কারণ। কারণ যখন আমি এখানে কাজ করছিলাম, মিডিয়াতে কাজ করছিলাম, তখন আমি একটা খুব একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করছিলাম। আনফর্চুনেটলি যখন কোভিড আসে 2019-এ, আমি টোটালি কাজ বন্ধ করে দিই যে কাজ করব না আর। আর এইটার জন্যই মানে নিজের প্রতি যত্ন নেওয়াটা, যেটা হচ্ছে ঘুম থেকে নিয়মিত একটা একটা সুন্দর একটা রুটিন মেনটেন করে যে আমি আগে চলতাম, তারপর হচ্ছে এক্সারসাইজ করতাম, সব কিছুই মানে সেটাই আমার মানে হরমোনাল চেঞ্জের কারণে আমার মানে শারীরিক অনেকখানি পরিবর্তন চলে আসে। আমি হেলথ প্রায় আমার ওজন প্রায়, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মানে হাইটের কারণে মানে হেলথটা বোঝা যায় না, আমার ওয়েট প্রায় 80 প্লাস, 80 প্লাস।
80 প্লাস। আপনার হাইট কতটুকু?
আমার হচ্ছে হাইট হচ্ছে 5 ফিট 5, আর সেখানে 80 প্লাস, এটা আমার আদর্শ ওজন না। আমার আদর্শ ওজন যেটা হচ্ছে 55 থেকে 65 আর 75, তো আমি এটা ক্রস করে ফেলেছি। সো এটার জন্য মানে যখন আমার এই হেলথ ইস্যু হয় তখন থেকে মানে আমাকে ডক্টর বললো যে আমার নাকি যে এই ওজনের জন্যই আমার মানে হচ্ছে ডিপ্রেশন লেভেলটা বেড়ে গেছে, অ্যান্ড then হচ্ছে আমার স্কিন কালার এবং সব কিছুতেই একটা চেঞ্জ আসছে। আমার আগের ছবি আর এখনকার ছবি দেখলে টোটালটাই আপনারা মানে মিলাতে পারবেন না যে কতটা চেঞ্জ। তো এটার জন্যই ভাবলাম যে না, মিস অ্যান্ড মিসেস প্লাস এরকম একটা সুন্দর একটা আয়োজন করেছে চ্যানেল I, এবং সেই সাথে আমাদের যে আয়োজক মালা খন্দকার, উনি যে এরকম একটা সুন্দর একটা আয়োজন করেছে আমাদের মেয়েদের জন্য, এটার জন্য আমি আবারও ধন্যবাদ দিব। হ্যাঁ, আমি করেছি। এখন সবাই বলছে যে তোমাকে নিয়মিত আগে যেই রকম লাইফস্টাইলে তুমি ছিলে, অভ্যস্ত ছিলে, সেটাকে আস্তে আস্তে নিয়ে আসতে পারলে তোমার এই মানসিক যে চাপটা থেকে তোমার যে শারীরিক পরিবর্তন এসেছে, এটা অনেকখানি চেঞ্জ হয়ে যাবে। আমি আশা করছি যে আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন আর দোয়া রাখবেন যাতে আমি আবারও।
আপনি কোন জেলার মেয়ে, কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, আমি ঢাকাতে বড় হয়েছি এবং ঢাকাই আমার জন্ম, আর পড়াশোনা ঢাকাতেই ছিল। আর এখন বর্তমানে আমি ফ্যাশন ডিজাইন সাবজেক্ট শেষ করে আমি একটা অনলাইন পেজ থেকে প্রায় লাইভে আসি। সেটা আমার নিজেদেরই, আমাদের পেজের নাম রেশমি স্মার্ট কালেকশন, সেখান থেকে আমি প্রায় লাইভে আসি। এছাড়া আমি আর্ট জানি, আমি আর্ট করি, আর হচ্ছে আমি গানও গাইতে পারি।
আপনি যে এখানে আসছেন আজকে, তো এতে আপনার পরিবার এবং নিশ্চয়ই ভাইয়া রয়েছে আমাদের।
হ্যাঁ। না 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 ভাইয়া, আসলে কি যেটা বলবো, আমার এখনো মানে আমি এখনো অবিবাহিত। আমার মা এসেছে, মানে আমার মা এসেছেন, উনি বাইরে আছেন, ওয়েট করতেছেন।
তো আপনার পরিবার থেকে আপনি কি ধরনের সাপোর্ট পেয়েছেন?
আমি বলবো আমি এই জায়গা থেকে অনেক লাকি যে আমি এরকম একটা ফ্যামিলিতে বড় হয়েছি যেখানে মানে কোনো ধরনের প্রতিবন্ধকতা মানে আমাকে এই জগতে কাজ করার জন্য ফেস করতে হয়নি। Because হচ্ছে আমার ফ্যামিলিতেও অনেকেই মিডিয়া রিলেটেড ছিলেন। সো আমি সেই জায়গা থেকে মানে একটা ভালো ফ্রিডম পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি যেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে আগেই বলি, সেটা হচ্ছে 6 বছর চলে যে আমার বাবা মারা গেছেন। তো একটা যে মানে আমি ঘরের বড় মেয়ে, অ্যান্ড then হচ্ছে আমার একটা ছোট ভাই আছে। সো দেখা যাচ্ছে কি যে বাইরে ঘরে দুইটা কাজই আমার উপর মানে খুবই প্রেশার পড়ে। সো দেখা যায় ওই জায়গাটা যদি আমি ফেস করি, আমাকে যেটা ফেস করতে হয়েছে যে আমার নিজের উপর আর যত্ন নেওয়া হয়নি, মানে এত কিছু খেয়াল করতে যেয়ে আমার নিজের যত্ন নেওয়া হয়নি। সেটা থেকেই আমি ওই যে একটা আপু এখন একটু আগে বলে গেল যে তার মানে নিজের প্রতি যত্ন নেওয়া হয়নি, সেটার উপর ভিত্তি করেই আজকে আমার মানে এই সমস্যাটা।
Thank you.
আচ্ছা।